রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে কন্যা সুরক্ষা যাত্রার কর্মসূচি নেওয়া হয়েছে। আজ বিকেলে চারটেই সেই কন্যা সুরক্ষা যাত্রার খড়গপুর শহরের মালঞ্চ সেনচক থেকে প্রেমহরি ভবন পর্যন্ত। কিন্তু তার আগেই বিজেপির মধ্যে গোষ্ঠীকন্দল দেখা গেল। অপরদিকে জেলা বিজেপির সভাপতি সমিত মণ্ডল আজ বিকেল চারটে নাগাদ বিজেপির সাংগঠনিক বৈঠক ডাক দিল। বিজেপির জেলা সভাপতি সমিত মণ্ডল জানিয়েছেন, তিনি এই কর্মসূচির বিষয়ে কিছুই জানেন না। অন্যান্য দিনের মতো তিনি ওই সময় সাংগঠনিক বৈঠক নিয়ে ব্যস্ত থাকবেন। সমিতের বক্তব্যের জবাবে বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায় বলেছেন, ফেসবুকে প্রচার চলছে, টোটো করে শহরে প্রচার চলছে। শুভেন্দুবাবু নিজেই ফেসবুকে দিয়েছেন, আলাদা করে কাউকে আমন্ত্রণ জানানো হয়নি। নারীদের সুরক্ষার জন্য এই মিছিল। খড়গপুরবাসী যারা এই বিষয়ে একমত তারা সকলেই হাজির থাকবে আশা করছি। শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়া দাস সিংহ বলেন, বিজেপির গোষ্ঠীকন্দল চরমে উঠেছে। একদিকে মিছিল, শহরের অন্য প্রান্তে সাংগঠনিক বৈঠক। যারা নিজেদের দলকে এক জায়গায় রাখতে পারে না, তারা নারীদের কিভাবে সুরক্ষা দেবে? সারা বছর খড়গপুরের মানুষ বিধায়ককে পায় না, উনি কোথায় থাকেন সেটাও জানে না।
আপনার উদ্যোগে কন্যা সুরক্ষা যাত্রা হচ্ছে খড়গপুরের বুকে। তো বিজেপির জেলা সভাপতি তিনি একটা ক্ষোভ প্রকাশ করেছেন যে এই কর্মসূচিতে তাকে কোনো আমন্ত্রণ জানানো হয়নি। কি বলবেন?
না না, আমি কি আপনাকে আমন্ত্রণ করেছি? না, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে আমন্ত্রণ করছি। চারিদিকে খবর, তাই না? তো সবাই জানেন যা ফেসবুকে চলছে, টোটো করে মাই মানে মাইকে মাইকে প্রচার হচ্ছে। শুভেন্দুবাবু নিজে টুইট করেছেন, আমি টুইট করেছি, আমি ফেসবুকে লিখেছি এবং সবাইকে ট্যাগ করেছি, আমার পার্টির সবাইকে ট্যাগ করা আছে। তো ফলে এটা তো মানুষের, আমাদের যে মায়েদের, বোনেদের, মেয়েদের যে অত্যাচার চলছে সারা বাংলা জুড়ে, আপনার মাটিগাড়া থেকে মালদা, সন্দেশখালি থেকে হাঁস।
এই বিষয়টা আমার এখনও পর্যন্ত জানা নেই, এখনও কোনো ইন্টিমেশন আমার কাছে নেই। আমাদের সাংগঠনিক প্রোগ্রাম কালকে আছে, আমরা সেই হিসাবে সাংগঠনিক প্রোগ্রাম করছি। জানি না এই প্রোগ্রাম হচ্ছে কি না, এটা আপনার ওই চারটের পরে আছে। বললাম তো, ওই বিষয়ে আমার কাছে কোনো ইন্টিমেশন নেই বা কোনো জানকারি নেই। প্রোগ্রাম আছে কি আছে নেই সেই বিষয়ে আমি জানি না। মানে এটা আমাদের সাংগঠনিক বৈঠক।
যে খড়গপুর শহরে বিজেপির গোষ্ঠী কোন্দল একদম চরম মাত্রায় বেড়ে গেছে, যেটার প্রমাণ কালকে আমরা দেখতে পাবো। একদিক দিয়ে বিজেপির একটা মিছিল বার হবে কন্যা সুরক্ষা যাত্রা, আর একদিক দিয়ে দেখতে পাবেন কৌশল্যা মোড় একটা ওদের সাংগঠনিক বৈঠক হচ্ছে। এখান থেকে বোঝা যাচ্ছে ওনাদের যে গোষ্ঠী কোন্দল কতটা চরমে চলে গেছে। তো যাদের নিজেদের মধ্যে ঠিক নেই, যারা নিজেরা সুরক্ষা দিতে পারে না, তারা নারী সুরক্ষা, তারা কন্যা সুরক্ষা তারা কি হিসাবে করছে খড়গপুর শহরে? আমাদের খড়গপুর।
আপনার খবর, আপনার ভিশন।